সংগঠিত হলেই হয় না, কেন্দ্রীয় কর্তৃপক্ষ বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের সংগঠনের কর্তৃপক্ষ যখন যে কথা বলবে সেটা সুচারুভাবে আমাদের পালন করতে হবে, তাহলে আমরা 100% সফল হব ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা যখন যে কর্মসূচি দেয় সেই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন, ইনশাআল্লাহ আমাদের সাফল্য আসবেই। তো এখন আমার মনে প্রশ্নে জাগতে দেন, এই পর্যন্ত যতটুকু করলাম, যতটুকু আসলাম, তাতে আমার সাফল্য কি, কতটুকু জানতে, কতটুকু সাফল্য আসছে? অবশ্যই সাফল্য আসছে, আমাদের 100% সাফল্য আসছে এতটুকু পরিমাণ। সেটা কি? আগে কেউ কাউকে চিনতাম না, কেউ কাউকে চিনতাম না, কারোর সাথে কোনো যোগাযোগ ছিল না। এখন আমরা এক ভাই আরেক ভাইয়ের দুঃখে দুঃখী, কাউকে সহযোগিতা করার জন্য চেষ্টা করি, কারো সমস্যা হলে সেটা জানার চেষ্টা করি, দুঃখের কথা শুনি। ভাই, এ পৃথিবীতে দুঃখের কথা শোনার মতো লোক নাই, এখন তো আমরা সেটা পাইছি ভাই, একে অপরকে দুঃখের কথা শেয়ার করতে পারি। তাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, সবার কাছে বিশেষ অনুরোধ, আপনারা সংগঠিত থাকবেন, যখন যেই নির্দেশনা দিবে সেই নির্দেশনা অনুযায়ী কাজ করবেন। ভাই, এমনি এমনি আসবো না, দুদিন মানববন্ধন, দুই দিন গোল টেবিলে আসবে না। এর জন্য আমাদের এক নম্বর শর্তই আমাদের নেতৃবৃন্দ যে নির্দেশ দিবে সেই অনুযায়ী কাজ করতে হবে। আমরা এদেশের নাগরিক, একটু যদি আমাদের নিজের দিকে তাকাই, আর ওই মিয়ানমার থেকে রোহিঙ্গারা আসছে, তাদের সাথে যদি তুলনা করি, আমরা রোহিঙ্গাদের চেয়ে খারাপ অবস্থায় আছি। রোহিঙ্গারা এদেশে ভাসমান অবস্থায় আসছে শরণার্থী হিসেবে, ওদের বাড়ি আছে, ওদের থাকার ব্যবস্থা আছে, ওদের খাওয়ার ব্যবস্থা আছে ফ্রিতে। আর আমরা এমনই পোড়া কপাল, আমরা সকাল থেকে রাত পর্যন্ত কাজ করেও আমাদের যে ফান্ডামেন্টাল চাহিদা, আমাদের যে মৌলিক চাহিদা, সেগুলো আমরা পূরণ করতে পারি না। আমরা প্রত্যেকটা লোক বিভিন্ন কলেজে, প্রতিষ্ঠানে চাকরি করি, অথচ আমাদের সন্তানদের লেখাপড়া করতে পারি না। আমি তো আমার ব্যক্তিগত কথা আমি বলি, আমি তো আমার সংসারের, আমার মা আছে, ভাই আছে, আমার সন্তান আছে, স্ত্রী আছে, আমি আমার সন্তানের খাবার জোগাড় করব নাকি পড়াবো? চিকিৎসা, ভাই, আমাদের চিকিৎসা তো হয় ঝাড় ফুঁক দিয়ে। ডাক্তার কাছে গিয়ে, ওই ভালো ডাক্তারের কাছে গিয়ে যে চিকিৎসা করবো সেই সামর্থ্য নাই, তাই মনের বুঝ দেই, হুজুরের পড়া পানি আর ফকির বাড়ি দৌড়াই, কিছু করার নাই, মনের তো বুঝ দিতে হবে। এভাবেই আমাদের দিন পার হচ্ছে। তবে আপনারা যেভাবে সংগঠিত হয়েছেন, নিঃসন্দেহে আমাদের দাবি আদায় হবে। আর এই দাবি আদায় করার জন্য যেই পর্যন্ত যেতে হয়, আমরা সেই পর্যন্ত যাব ইনশাল্লাহ। আস্তে আস্তে আমরা সংগঠিত হচ্ছি, আপনারা সবাই একত্রিত থাকবেন। দাবি আদায় করার জন্য রক্ত দিতে হলে রক্ত দিব, জীবন দিতে হলে জীবন দিব। আমরা গণ অনশন করব, আমরা গণ আত্মহত্যা করব, তবে এই দাবি থেকে ফিরে আসবো না ইনশাল্লাহ। আমরা সরকারকে বার্তা দিতে চাই, আপনারা নতুন এখানে আসছেন, আপনাদের আমরা বিরক্ত করতেছি না, আপনাদের আমরা কোনো কাজে ব্যাঘাত করতেছি না। তাই বলে যদি সরকার মনে করে আমরা দুর্বল, যদি সরকার মনে করে আমরা নমনীয়, তাহলে তারা ভুল করবে। আমরা যখন জ্বলে উঠবো 6000 কর্মচারী, তাহলে সারা বাংলাদেশের কলেজ বন্ধ থাকবে। দেখবো কিভাবে কলেজগুলো খুলে, একটা কলেজও খুলতে দেবো না ইনশাল্লাহ। কিন্তু সবার আগে শর্ত ভাই, আমাদের একত্রিত থাকতে হবে। আমরা একত্রিত থাকবো, বারবার একই কথা, একত্রিত থাকবো, একসাথে থাকবো, একসাথে বাঁচবো, একসাথে মরবো, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
কিভাবে আমাদের দাবি দাওয়া আদায় করা যায়, আসুন এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আপনি আপনার দাবির কথা বলে যাবেন। আমি একা কেন বলবো, সবাই সবার কথা বলবেন। এই সংগঠন আমাদের প্রাণের সংগঠন, সকল এখানে উপস্থিত থাকবেন এবং আপনাদের সহযোগিতায় এই সংগঠন এ পর্যন্ত আসছে। কাজেই আসুন, আপনারা আপনাদের দাবির কথা এখানে বলবেন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি উনি রাস্তায় আছেন, আর কিছুক্ষণের ভিতরে আমাদের মাঝে উপস্থিত হবেন এবং কিছু অতিথিবৃন্দ আমাদের মাঝে অলরেডি উপস্থিত হয়ে গেছেন। তাই এখনো যারা বাহিরে অলসভাবে ঘোরাফেরা করতেছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি এবং বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা আসুন, আমাদের হলরুমে প্রবেশ করুন এবং আসন গ্রহণ করুন। ধন্যবাদ। এ পর্যায়ে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি নারায়ণগঞ্জ 2500-এর প্রতিনিধি আমাদের।